সুধী দর্শক, আসসালামু আলাইকুম। জীবন গল্প অনুষ্ঠানে আপনাদেরকে স্বাগতম। যারা এই গল্প দেখছেন, সম্পূর্ণ গল্প না দেখে আমাদেরকে ফোন দিবেন না, কারণ সম্পূর্ণ ভিডিওটি দেখলে অতিথি যে তথ্য দিবে সেই তথ্যগুলি আপনারা জানতে পারবেন। আর তথ্য জানার পরে যদি মনে করেন যে যোগাযোগ করার প্রয়োজন আছে, তাহলে ভিডিওর যে কোনো একটি অংশে নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকে নাম্বার নিয়ে কল করবেন। অযথা ভিডিও কল দিয়ে কেউ বিরক্ত করবেন না, প্লিজ বিরক্ত করবেন না। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু, আপনার জীবন গল্প শুনছিলাম, আপনার গল্প কি শোনাবেন আমাদেরকে? আপনি বলে যান, আমরা শুনছি।
হ্যাঁ ভাই, আমি বলার জন্য আসছি, কারণ আমার জীবনের গল্প না বললে তো আপনারা জানতে পারবেন না, শুনতে পারবেন না আমার লাইফে কি হয়েছে না হয়েছে। তো আমি ময়মনসিংহ নেত্রকোনা থাকি। আমার নাম মোসাম্মদ রওশনারা বেগম। আজকে অনেক দিন যাবৎ হয়েছে আমি প্রেম করে বিয়ে করছি। আপনার আমরা 6 ভাই বোন, আমি 3 নাম্বার। আমরা 10-12 বছর পরে আমি প্রেম করে তারপরে বিয়ে করলাম। তারপর 2, 4, 5 বছর আমাদের সংসার ভালোই চলতেছিল। হঠাৎ করে এক দুর্ঘটনায় আমার স্বামী মারা গেছে। মারা যাওয়ার পর বছর খানিক হয়েছে আমার ভাই বোনেদের কাছে আসি, খুব ভালো। কিন্তু একটা পর্যায়ে দেখা যাইতাছে যতই দিন যাইতাছে ততই ভাই বোনের কাছ থেকে খারাপ হয়ে যাইতাছে, বিয়ে করার জন্য চাপ দিতেছে, মানে তাদের একটা বোঝা হয়ে গেছে আমি। সেই জন্য বোন শ্বশুর বাড়ি থেকে এসে বিয়ের জন্য চাপ দেয়, ভাই ভাই বোন এলাকার লোকজন অনেক চাপ দেয়। চাপ দিতে দিতে আমার এখন
কেন চাপ দেয় কেন? আপনি কি বিয়ে করতে চান না, বা বিয়ে করলে সমস্যাই হয়?
না, আমি আসলে বিয়ে করতে চাইছিলাম না, যেহেতু অনেকদিন প্রেম করে বিয়ে করছি, তার স্মৃতিটাই ধরে রাখতে চাইছিলাম আজীবন, যে আমি এইভাবেই থাকবো, কাম কাজ করবো, খাবো। কিন্তু দেখা যাইতেছে আমার কোনো ছেলে মেয়ে নাই। সেই জন্য আমার ভাইয়ের বোনে বলতেছে, তুই এইভাবে আর কতদিন থাকবি, একটা ছেলে দেখে বিয়ে শাদী কর। গ্রামের লোকজন আছে, তারাও বলে কিছু কিছু বাজে ছেলেরা আছে, বাজে মন্তব্য করে কি করে। সেই জন্য সব পরিকল্পনা করে চিন্তা ভাবনা করলাম যে না, একটা ডিসিশনে আসি, কারণ জীবনটা তো এইভাবে চলবে না। আরে ওর আশায় তো আমি সারা জীবন বেঁচে থাকতে পারবো না, সমাজ বলে কথা আছে। তাই চিন্তা ভাবনা করে আমি আপনার কাছে আসলাম যে দেখি কোনো ভালো একটা মনের মানুষ যদি পাই, যে যেমনই হোক, সে যাতে সৎ পথে কামাই করতে পারে, আমার দুই বেলা দুই মুঠ ডাল ভাত খাওয়াতে পারে, ভালো মনের একজন মানুষ আমি তো যেটা চাই। সে গরিব হোক তাতে আমার সমস্যা নেই, কিন্তু ভালো মনের মানুষ হতে হবে।
এক আপুর কাছে আমি আপনার নাম্বারটা পাইছি, তাই আপনার লগে যোগাযোগ করে আমি এখানে আসলাম। এখন দেখি আপনি যা যদি সাহায্য করেন, আর আমার ভিডিও দেখে যদি কেউ সাহায্য করে আমার দিকে এগিয়ে আসে, তাহলে আমি জীবনটারে চেঞ্জ করার চেষ্টা করব, লাইফটা সেটেল করার চেষ্টা করব।
এখন বিষয় হচ্ছে কি আপু, আপনার বয়স চলতেছে কত? 28 বছর না?
হ্যাঁ,
28 বছর, কি সন্তান? কোনো সন্তান আজ হয়নি। তো বাড়ি নেত্রকোনা, বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে ফোন আসবে যদি আপনার এই ভিডিও আমরা পাবলিশ করি, বাংলাদেশ এবং দেশের বাইরে থেকেও আসবে। যদি কোনো ভাই বলে যে আমার স্ত্রী মারা গেছে, আমার সন্তানাদি আছে, সেই সন্তানাদি পালতে হবে বা সেই সন্তানাদি দেখাশোনা করতে হবে, এই জন্য আমি বিয়ে করতে চাই, তো সেক্ষেত্রে আপনি কি বলবেন?
আমার সমস্যা নাই, কারণ আমার তো সন্তান নাই। আর ওনার স্ত্রী যদি মারা যেয়ে থাকে, সন্তান থাকে, আমি তার সন্তানকে নিজের সন্তান মনে করে মানুষ করব, যদি সন্তানরা আমারে মা করে মেনে নেয়। আর সে যদি ভালো মনের একজন মানুষ হয়, সৎ পথে কামাই করে, তাহলে আমার সমস্যা নাই। সে যেমনই হোক, আমারে যা খাওয়াইতে দেবে তাই খাবো, কিন্তু তার সন্তান মানে তো আমার সন্তান। আমার সন্তান থাকলে কি সে দেখতো না? তা আমিও সেভাবেই মানুষ করব।
আচ্ছা, সেভাবে মানুষ করবে। যদি সেভাবে অনেক সময় তো দেখা যায় সৎমার আচরণ করে মানুষ, অন্য সন্তান সহ্য করতে পারে না। আপনি বলছেন যে পারবেন, এই কথা কি পরে ঠিক রাখতে পারবেন না আবার এই ভিডিওর সামনে শুধু ভালো সাজার জন্য বলতেছেন?
না, আমি পারবো। কেন লাগা আমার সন্তান নাই, আমি সন্তানের কি এখন বুঝতেছি, যদি একটা সন্তান থাকতো তাহলে হয়তো আমার দ্বিতীয় বিয়ে করা লাগতো না। সন্তানের মুখের দিকে তাকাই আমি ঠিক বাকি জীবনটা কাটাই দিতাম।
ঠিক আছে আপু, তাহলে আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে? যোগাযোগের নাম্বারটা বলে দেন, লোকজন যোগাযোগ করবে।
ভাইয়া আমার নাম্বার নাই, তবে কেউ যদি যোগাযোগ করতে চায়, ভালো কোনো মানুষ, মনের মানুষ যদি কোনো আমার কথা শুনে আমার তাহলে বুঝে, তাহলে আপনার সাথে যোগাযোগ করলে আপনি আমার এটা খবর পাঠাইলে আমি যোগাযোগ করতে পারবো। এছাড়া তো সম্ভব না, আমার ফোন নেই।
এছাড়া সম্ভব না। দর্শক, আমরা স্ক্রিনে একটি নাম্বার দিয়ে দেবো, সেই নাম্বার ইমো এবং হোয়াটসঅ্যাপ থাকবে। আপনারা প্রয়োজন আমাদের সাথে কথা বলে নেবেন, আমরা আপনাদের সাথে যোগাযোগ করার ব্যবস্থা করব। আর অতিরিক্ত কল দিয়ে আমায় বিরক্ত করবেন না, শুধু প্রয়োজনে স্ক্রিনশট দিয়ে ছবি তুলে পাঠিয়ে ভয়েস করে জানাবেন, আমি যোগাযোগ করার ব্যবস্থা করবো, যোগাযোগ করবো। আমরা অত্যন্ত ব্যস্ত থাকি, কাজেই শুধু ভাই আমরা এই কাজ করি যে তা না, আমাদের অন্য কাজ আছে, অন্য কাজ করে চলতে হয়, কাজে এই কাজের বেশি সময় দেওয়া আমাদের সম্ভব হয় না সবসময়। আপনারা ভুল বুঝবেন না। সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া এবং শুভকামনা। আল্লাহ হাফেজ।